এবার জিআই পেতে চলেছে বারুইপুরের পেয়ারা। বারুইপুর মানেই পেয়ারা, ফলের নামেই পরিচয় বারুইপুর এলাকার। দক্ষিণ 24 পরগনা জেলার মাঝ বরাবর বয়ে চলা আদিগঙ্গার দুপারের এই এলাকার মাটি খুবই উর্বর। বারুইপুরের আনাচে কানাচে ঘুরলেই সে ছবি স্পষ্ট হয়ে ফুটে ওঠে। আম, জাম, লিচু, কাঁঠাল, কলা থেকে শুরু করে সব ধরনের ফলের গাছ মিলবে বারুইপুর পূর্ব ও পশ্চিম বিধানসভা এলাকা জুড়ে। তবে এসবের মধ্যেও বারুইপুরকে মানুষ চেনে তার পেয়ারার নামে। কাশ্মীর থেকে কন্যাকুমারী, মহারাষ্ট্র থেকে মধ্যপ্রদেশ, সব এলাকার মানুষের কাছেই বারুইপুরের পেয়ারা এক অন্য অনুভূতি। বারুইপুরের পেয়ারার স্বাদ, গন্ধ এক কথায় অতুলনীয় এবং পুষ্টিগুণে ভরপুর। আর তাই পেয়ারা এবার জিআই তকমা পেতে চলেছে সেই পেয়ারা। ইতিমধ্যেই বারুইপুরের পেয়ারা দেশ বিদেশে রপ্তানির ফলে যথেষ্ট খ্যাতি অর্জন করেছে। আর এবার জিআই তকমা পেলে এই পেয়ারার চাহিদা যে আরও বাড়বে, চাষিরা ভালো দাম পাবেন বলে আশাবাদী। ফলে ইতিমধ্যেই আশায় বুক বাঁধতে শুরু করেছেন বারুইপুরের পেয়ারা চাষিরা। এদিকে বারুইপুরের পেয়ারা ব্যবসায়ীদের দাবি, জিআই হলে তারা পেয়ারার সঠিক দাম পাবেন, কিন্তু বর্তমানে তাদের কাছ থেকে কম দামে পেয়ারা কেনে চোরের দল অধিক মুনাফা লাভ করছে। জিআই হলে এই অসাধু চক্র ধাক্কা খাবে। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, এর আগে বাংলার রসগোল্লা এই স্বীকৃতি পায়, এবার পেতে চলেছে বারুইপুরের রাজভোগ তথা পেয়ারা। এ বিষয়ে এক চাষি মোহন বিশ্বাস তিনি বলেন, আমি 30 বছর ধরে এই পেয়ারা চাষ করে আসছি। শুধুমাত্র পেয়ারা নয়, আম, জামরুল, লিচু সহ বিভিন্ন ফল আমি চাষ করি। কিন্তু গোটা বিশ্বের কাছে বারুইপুর বলতেই বিশ্বের লোক মনে করে বারুইপুরের পেয়ারা। এই জিআই তকমা পেলে আমাদের খুব ভালো হয়। এর ফলে লাভের মুখ খানিকটা আমরা দেখতে পাবো। পেয়ারা সংরক্ষণ করা হবে। জিআই তকমা পাওয়ার খবর বারুইপুরের চাষি মহলে যেন আনন্দের হাওয়া। Bureau report, Extv Bangla.
পেয়ারা জিআই পাচ্ছে, সেখানে কি বলবেন?
এটা তো খুব বড় একটা খবর, এটা খুবই ভালো খবর। যদি পেয়ারার জিআইটা আমরা পেয়ে যাই তাহলে পেয়ারার মার্কেটটা অনেক ভালো জায়গায় চলে যাবে, কারণ পেয়ারাটা আমাদের তো টোটাল ভারতবর্ষের মধ্যে ছড়িয়ে রয়েছে। তো সেই হিসেবে পেয়ারাটা যদি জিআইটা আমরা পেয়ে যাই তাহলে তো খুবই ভালো হবে। আর এর সঙ্গে যদি পেয়ারাটা প্রিজার্ভ করা যায়, যদি আমাদের কিছু কোল্ড স্টোরেজ করে দেওয়া যায় পেয়ারার জন্যে, তাহলে তো আমাদের চাষিদের পক্ষে খুবই উপকার হবে। হ্যাঁ।
আপনার নাম কি?
মদন কুমার বিশ্বাস।
কতদিন ধরে পেয়ারা চাষ?
হ্যাঁ, 35, 30, 35, 40 বছর হবে। এর মধ্যে আমরা এই চাষের মধ্যে জড়িয়ে আছি। মানে বর্তমানে পেয়ারার অবস্থা তো খুব একটা ভালো নয়, বাজারও খুবই খারাপ, সার ওষুধের দাম প্রচণ্ড রকম বেড়ে গেছে, লেবার খরচও প্রচুর। সেই হিসেবে যদি জিআইটা আমরা পাই তাহলে চাষিদের খুবই, পেয়ারা চাষিদের খুবই উপকার হবে। হ্যাঁ।
বারুইপুরের পেয়ারা যেটা নাম করা, সেখানে তারা জিআই পাচ্ছে, হ্যাঁ, সেই জায়গায় আপনি একজন পেয়ারা চাষি হয়ে কি বলবেন?
খুব ভালো, খুব ভালো খবর এটা। এটা যেটি সারা বিশ্বেই জিআই ট্যাগটা পেয়ে গিয়ে পৌঁছে যায় আমাদের এই পেয়ারাটা, তাহলে খুবই ভালো হবে এবং পেয়ারাটা সংরক্ষণ করতে পারলে আমাদের পক্ষে, চাষিদের পক্ষে খুবই ভালো, খুবই ভালো। আর যে এটা তাহলে আমরা একটু পেয়ারাটা এখন যে বাজারটা খুবই খারাপ চলছে বা ন্যায্য দামটা পাচ্ছি না, সেই দামটাও আমরা পাবো ন্যায্য।
মোটামুটি আপনি কতদিন ধরে এই পেয়ারা বাগান?
আমি প্রায় 30 বছর।
30 বছর ধরে পেয়ারা চাষ
হ্যাঁ, পেয়ারা চাষ করছি।
পেয়ারা ছাড়া আর কি করছে?
পেয়ারা আছে, জামরুল আছে, আঁশফল আছে, আর আছে কাঁঠাল আছে, ফলের মধ্যে গন্ধরাজ লেবু আছে।
আপনার নাম কি?
আমার নাম মোহন বিশ্বাস।